চট্টগ্রামের ছদু চৌধুরী রোডে বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে মহাশক্তি সংস্কৃত কলেজ ও শিক্ষার্থী সম্মেলনের শুভ উদ্বোধন। দক্ষিণ কাট্টলীর Debendra Master Para দুর্গামন্দির প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে যোগ দেন বহু শিক্ষার্থী, শিক্ষক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকাল থেকেই শিক্ষার্থী, শিক্ষক আর ভক্তদের পদচারণায় মুখর চট্টগ্রামের দক্ষিণ কাট্টলী Debendra Master Para দুর্গা মন্দির প্রাঙ্গণ। উপলক্ষ মহাশক্তি সংস্কৃত কলেজ ও শিক্ষার্থী সম্মেলনের শুভ উদ্বোধন। মঙ্গলপ্রদীপ প্রজ্বলন, গীতা পাঠ আর জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় এই বর্ণাঢ্য আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমৎ স্বামী রবীশ্বরানন্দ পুরী মহারাজ। আধ্যাত্মিক এই সম্মেলনে বক্তারা বলেন, নগরীর রিং রোডের পাশে এই কলেজ স্থাপনের সিদ্ধান্তটি যুগান্তকারী। এর ফলে মিরসরাই থেকে বাঁশখালী পর্যন্ত বিস্তৃত অঞ্চলের সংস্কৃত শিক্ষার্থীরা বিশেষভাবে উপকৃত হবেন। কলেজের সভাপতি রিঙ্কু কুমার শর্মা ও অধ্যক্ষ উত্তম কুমার শর্মার নেতৃত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট ধর্মতত্ত্ববিদ প্রফেসর রূপনকান্তি ধর, জ্যোতিষ সম্রাট ডক্টর সি আর আচার্য, লায়ন চক্ষু হাসপাতালের প্রতিষ্ঠাতা ডাক্তার নারায়ণ দেবনাথ সহ আরও অনেকে। বক্তারা আশা প্রকাশ করেন, সংস্কৃত ভাষা ও শাস্ত্র শিক্ষায় এই কলেজ ভবিষ্যতে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। অনুষ্ঠানের শেষ পর্বে শিক্ষার্থীদের মাঝে পুস্তক ও প্রবেশপত্র বিতরণ করা হয়। নবীন ও প্রবীণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং সুশৃঙ্খল পরিবেশে সমাপ্ত হয় এই সম্মেলন। সংস্কৃত শিক্ষার এই নবযাত্রা উচ্ছ্বাস প্রকাশ করেন উপস্থিত সকলেই। Desk report, Hindus News, Chattogram.